সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব যে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল কিভাবে করা যায়। তো প্রথমেই আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল
তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অর্জিত সম্পদ বিবরণী নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দাখিল করতে হবে।
এবং এটা কোথায় কিভাবে দাখিল করতে হবে, এই যে এখানে ক্যাডার প্রথম শ্রেণীর জন্য এবং নবম গ্রেড থেকে তদূর্ধ্ব তাদের কোথায় জমা দিতে হবে, যে সচিবের নিকট। দ্বিতীয় গ্রেডের গেজেটেড নন গেজেটেড কর্মকর্তা দশম গ্রেড, এটা হলো নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট। আর মন্ত্রণালয় বিভাগ এবং এর অধীনস্থ সরকারি অফিস প্রতিষ্ঠানের গ্রেড এগারো থেকে বিশ পর্যন্ত কর্মচারীগণ তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট বিবরণী দাখিল করবেন। তো এই যে তারিখ ছিল নভেম্বর দুই হাজার চব্বিশ, বিবরণী দাখিলের তারিখ বা সময়টা বৃদ্ধি করা হয়েছে। যেটা নভেম্বর ছিল সেটা এই যে ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং এটা এই যে ডিসেম্বর একত্রিশ দুই হাজার চব্বিশ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছিল। তো সেটা আবার এই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই সময়ের মধ্যে যে কোনো সরকারি কর্মকর্তা তাদের সম্পদের বিবরণী দাখিল করতে পারবে। সম্পদের বিবরণী এটা জমা দেওয়ার জন্য নির্দেশনা রয়েছে। তো এগুলো আমাদের যে নিজের সম্পদের সঠিক হিসাব রাখার মাধ্যমে ব্যক্তিরা ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করতে পারেন। আমাদের নিজেদের প্রয়োজনেও কিন্তু এটা প্রয়োজন। যে যে এটার একটা আচরণ বিধি রয়েছে উনিশশো উনআশি সালে প্রণীত, এই যে বিধিমালার তেরো নম্বর বিধির এই এক নম্বর উপবিধিতে বলা আছে যে এই যে কর্তৃপক্ষের মাধ্যমে তার অথবা তার পরিবারের সদস্যদের মালিকানাধীন শেয়ার সার্টিফিকেট, সিকিউরিটি বীমা এগুলো জমা দিতে হবে। এবং এগুলো যদি আমরা জমা না দেই তাহলে কিন্তু আমাদের বিভিন্ন যে শাস্তিরও বিধান রয়েছে। যেমন এখানে সম্পদের বিবরণীর মধ্যে এই ধারার মধ্যে উল্লেখ আছে যে আমাদের এই যে তিরস্কারের কথা আছে, তারপরে চাকরি বা পদ সম্পর্কিত বিধি আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে মানে মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, তারপর যদি কোনো আর্থিক ক্ষতি হয় সেটা সম্পূর্ণ তার বেতন বা আনুতোষিক হতে আদায় করা। এছাড়া গুরুতর গুরুদণ্ডসমূহের মধ্যে রয়েছে যে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, বাধ্যতামূলক অবসর, চাকরি হতে অপসারণ, এমনকি বরখাস্ত করা। তো আমরা হিসাব বিবরণীটা কোথায় জমা দেব? যে সাধারণত সরকারি কর্মচারীদের জন্য নির্দিষ্ট দপ্তরে এবং ব্যবসায়ীদের জন্য আয়কর কর্তৃপক্ষের কাছে এটি জমা দিতে হবে। সম্পদের হিসাব বিবরণীতে সঠিকভাবে উল্লেখ করতে হবে এবং কোনো মিথ্যা তথ্য দেওয়া যাবে না। সম্পদের হিসাব বিবরণী আপডেট করা উচিত এবং বিশেষ করে যখন কোনো নতুন সম্পদ অর্জন বা পুরনো সম্পদ বিক্রি করা হয় এটা কিন্তু অবশ্যই করা উচিত। আর এর মধ্যে আমাদের যে সম্পদের হিসাব দেওয়ার মধ্যে আমাদের দুটো জিনিস আসবে, সেটা আমাদের জানা দরকার, স্থাবর এবং অস্থাবর সম্পত্তি। তো স্থাবর সম্পত্তি হলো যেটা হলো যে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায় না, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, বাগান, দোকান ইত্যাদি। আরেকটা হলো অস্থাবর সম্পত্তি, যেমন স্থানান্তর করা যায়, গাড়ি, মোটরসাইকেল, অলংকার, ব্যাংকের জমা টাকা, পলিসি, এগুলো এগুলো হলো অস্থাবর সম্পত্তি। আমাদের কিন্তু এই দুটো জিনিসই এখানে দিতে হবে। তো আমরা এখন দেখব যে আমাদের যে ফর্মটা আছে সেটা আমরা কিভাবে পূরণ করব। আমাদের এই সরকারি কর্মচারী সম্পদ বিবরণীতে প্রথমে যেটা লাগবে, আমাদের যে সময়টা তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, এই চব্বিশ সাল, এটা এটা এখানে সংশোধন করতে হবে। কর্মচারীর নাম, নিজের নাম দিতে হবে, এনআইডি নাম্বার, তারপরে পরিচিতি নাম্বার যদি থাকে, এরপর জন্ম তারিখ, তারপরে পদবি, আপনি যে চাকরিতে করছেন, টিআইএন নাম্বার, কাজের ক্যাডার, ক্যাডার যদি থাকে আপনার টেকনিক্যাল ক্যাডার বা অন্যান্য প্রশাসন এই ধরনের, বেতন স্কেলটা কোন স্কেলে আপনার বেতন, তারপর বর্তমান কর্মস্থল কোথায়, মূল বেতন আপনার কত, এই যে স্কেলের মধ্যে এখন কত, তারপর চাকরিতে যোগদানের তারিখ আপনার কোন সালে যোগদান করেছেন সেই তারিখটা, মোবাইল ফোন নাম্বার, তারপর যোগদানকালে আপনার যে পদবি ছিল সেটা, ইমেইল নাম্বার, তারপর আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। এছাড়া এর মধ্যে আপনার যেহেতু এই সম্পদটা কিন্তু আপনার নিজস্ব এবং আপনার উপর নির্ভরশীল, আপনার স্ত্রী সন্তান তাদেরও দিতে হবে নির্ভরশীল হলে। তো সেই ক্ষেত্রে এই যে এখানে স্ত্রীর যে নাম, তারপরে এনআইডি, জন্ম নিবন্ধন, তারপরে জন্ম তারিখ, সম্পর্ক, পেশা, আর কর্মরত হলে পদবি ও অফিসের ঠিকানা। তো এখানে এখানে যেহেতু কর্মরত হলে তাহলে এখানে কর্মরত না, এটা আমরা ডিলিট করে দিলাম। তো এখানে এই যে নাম, নাম দিবেন আপনার স্ত্রীর নাম, এনআইডি নাম্বার, তারপরে জন্ম তারিখ, স্মার্ট কার্ড নাম্বারও দিতে পারেন, তারপরে সম্পর্ক এবং পেশা, এরপর আপনার সন্তান যারা যারা থাকবে তাদের দিতে হবে। সন্তানরা যদি বড় হয় তাহলে তাদের এনআইডি নাম্বার, না হলে জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ, সম্পর্ক কী, পেশা কী তাদের, যেমন ছাত্র এখানে দেখানো হয়েছে যে আপনার কোথায় কি সম্পদ রয়েছে, এবং সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে দেশে ও বিদেশে সকল স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য উল্লেখ করবেন। তার মানে আপনার এখানে কিন্তু এই যে সম্পদের বিবরণ কি দেওয়া আছে, জমি প্রথমে দেওয়া আছে, স্থাবর এবং অস্থাবরের মধ্যে সম্পূর্ণ সম্পত্তি যেহেতু দেখাতে হবে, এখানে জমির মধ্যে অকৃষি বা কৃষি যদি আপনার সেটা জানা আছে সেটা কীভাবে দেখাবেন, এখানে অবস্থান কোথায়, কোন জায়গায়, ডিটেল আপনি দিতে পারেন, উপজেলা, মৌজা, খতিয়ান নম্বর, চৌ হোল্ডিং নম্বর যেগুলো থাকে সেগুলো দিয়ে দিবেন। তারপর পরিমাণ, এখানে কিন্তু পরিমাণ শতাংশ বা বর্গফুট দুটাতেই দেওয়া যায়, আপনি যে কোনো একটা দিলেই হবে। অর্জনের ধরন, এটাকে আপনি মানে কিনেছেন, ক্রয় করেছেন অথবা উত্তরাধিকার সূত্রে কেনা অথবা অন্য কোনো যৌথ মালিকানায় সে সম্পর্কিত তথ্য দিবেন।
তারপরে এখানে যার নামে অর্জিত তার নামটা, নিজ নাম বা স্ত্রীর নামে, এখানে যেহেতু আগে নাম দেওয়া আছে, এই যে স্ত্রীর নাম টাম দেওয়া আছে, সেই জন্য এখানে যে জমিটা দুইজনের নামে, নিজ এবং স্ত্রীর নামে, দুইজনের নামে যেহেতু দলিল করা, সেই জন্য এখানে দুইজনের নাম দেওয়া হয়েছে এবং কত তারিখে এবং কত টাকা, অর্জনের তারিখ, অর্জন মূল্য, ক্রয় করা হলে অর্থের উৎস, কিভাবে ক্রয়ের উৎস সেটা দেখাতে হবে। যেমন এখানে ছিল এই পরিমাণ জমি, এখানে আবার আরেকটা জমি, সেটা পরিমাণ একইভাবে দেখানো হয়েছে। আর এখানে যেমন কৃষি জমি একটা দেখানো হয়েছে, সেটা মোট কত শতাংশ, এই যে কার নামে এবং কত টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, আর অর্থের যে উৎসটা সেটা বলা হয়েছে এখানে। তারপর ইমারত, ইমারত যদি থাকে এই ধরনের আপনাদের কোনো, তাহলে সেটা দেখাতে হবে। তো এখানে নেই যেহেতু, সেহেতু প্রযোজ্য নয়, এই যে এখানে মন্তব্য প্রযোজ্য নয়, এটা দেখানো হয়েছে। পরবর্তীতে বসত বাড়ি, বসত বাড়ি যেহেতু পিতার নামে সেহেতু নিজের নামে নেই, সেহেতু এটা প্রযোজ্য নয়, এখানে উল্লেখ করা হয়েছে। ফ্ল্যাট নেই, তারপর খামার বাড়ি নেই, এটা দেখানো আছে। ব্যবসা প্রতিষ্ঠান এখানে দেখানো হয়েছে যে স্ত্রীর নামে বসবাসরত বাসায়, যে এটা কি টিউশনি এবং ক্ষুদ্র অনলাইন ব্যবসা, সেখান থেকে ইনকাম, এই টাকাটা দেখানো আছে। আপনার এই সম্পত্তিগুলা কিন্তু ইনকাম ট্যাক্স যে যে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সেখানেও কিন্তু আপনার অবশ্যই দেখানো আছে এবং সেখান থেকে যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, সেখান থেকে কিন্তু এই, এই তথ্যগুলো আপনি সহজেই পেয়ে যাবেন যদি আপনি ইনকাম ট্যাক্স পেমেন্ট করে থাকেন। একই সময়ের যেহেতু সম্পদ, সেগুলো অবশ্যই হয়তো আছে। তারপরে যে অস্থাবর সম্পত্তি, যেটা একটু আগে বলা হলো যে যে সম্পত্তিগুলো স্থানান্তর করা যায়, যেমন অলংকার আদি, নিজ নামে এবং স্ত্রীর নামে, এটা সম্পদের পরিমাণ কত ভরি, আপনি হয়তো পাঁচ ভরি এটা উল্লেখ করে দিতে পারেন, সে যে পরিমাণটা যে কয় ভরি সেটা উল্লেখ করে দিলে ভালো হয়। তারপর ক্রয় এবং দান, মানে উভয় হিসেবে পাওয়া, এখানে টোটাল যে টাকার, নিজের চাকরি এবং বিবাহের উপহার উল্লেখ করা আছে। তারপরে এখানে যে শেয়ার, ডিবেঞ্চার, সিকিউরিটিজ, এটা নেই, এজন্য প্রযোজ্য নয়। তারপর সঞ্চয়পত্র, যেমন নিজ নামে এবং স্ত্রীর নামে দুইটি ক্রয়, এখানে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে, এই যে নিজের চাকরি এবং সঞ্চয়পত্র ব্যাংক ডিপোজিটের ইন্টারেস্ট, এই টাকা থেকে এটা করা হয়েছে। বিমা, বিমা আছে যে যেমন লাইফ ইন্স্যুরেন্স যেটা বলে, সেটার যেমন কার নামে আছে, যেমন দুইটি ক্রয়, টাকা এত, এখান থেকে এখানে এগুলো কিন্তু সব এই যে এই, এই যে এখানে দেওয়া আছে যে কি কোন কলামে কোনটা বসবে, সম্পদের পরিমাণ, অর্জনের ধরন, তারপরে মূল্য, এগুলো এভাবে উল্লেখ করতে হবে। তারপর আছে নগদ বা ব্যাংকে গচ্ছিত অর্থ, তা আপনার ব্যাংকে আছে এবং হাতে আছে কত টোটাল নিজ নামে এবং আপনার স্ত্রীর নামে, যেখানে নিজ নামে স্ত্রীর নামে কত টোটাল এই টাকাটা দেখানো আছে। তারপরে এখান থেকে যেমন এই যে এফডিআর, এফডিআর এখানে দেখা নিজ নামে স্ত্রীর নামে এফডিআর আছে টাকা, এই যে দুইজনের নামে ক্রয় এত টাকা। তারপরে ডিপিএস, ডিপিএস আছে এত টাকা একটি। এরপর আছে আপনার জিপিএফ, পিএফ হলো সরকারি চাকরি যেহেতু তাদের পিএফ এর একটা টাকা জমা হয়, এটা সবাই জানেন। তো সেই যে নিজ নামে একটি দাপ্তরিকভাবে প্রাপ্ত, এটা হলো নিজের চাকরি, এবং এখান থেকে আপনার জানেন যে এই টাকাটা কেটে রাখে এবং আপনি পান, যেমন সেই টাকাটা কিন্তু আপনার বেতন থেকে কেটে রাখে। এটা চাকরি, নিজের চাকরি দিলেই হয়, এটা এটার ইন্টারেস্ট না দিলেও হয়, নিজের চাকরি আর কি, চাকরির জন্য এটা পাবেন। তারপর মোটর যান, যদি আপনার কোনো গাড়ি থাকে, যেমন একটা মোটরসাইকেল দেখানো হয়েছে ক্রয়, এটা চল্লিশ হাজার টাকা এখন মূল্য। এগুলো মূল্য কিন্তু আবার আপনার স্থিতি দেখানো আছে, যে বর্তমান মূল্য, অর্জন মূল্য বা স্থিতি, বা বর্তমানে আপনার এটা কত দাম সেটাও দেখতে পারেন। যদি আপনি অনেক আগে কিনে থাকেন তাহলে এটা কিন্তু দাম কমে যেতে পারে পুরনো হলে, সেটা আপনি দেখাতে পারেন। তো ইলেকট্রনিক্স সামগ্রী যেমন বিভিন্ন আইটেম মিলে, ফ্রিজ, টিভি এই ধরনের কিছু মিলে, কম্পিউটার, এগুলো মিলে কত টাকা সেটা দেখাতে পারেন। আর এর সাথে যে আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য অন্যান্য যদি থাকে এভাবে দেখানো যায়, আর যদি না থাকে তাহলে আপনার দেখানোর প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র যেহেতু নাই, প্রযোজ্য নয় এবং অন্যান্য নাই। আর এক্ষেত্রে কিন্তু আপনার যদি পৃথক পেজও ব্যবহার করা যায়, আপনার যদি এই পেজে না হয়, যেহেতু আমি এটা হাতে লিখলে পরে কিন্তু এটা চার পেজ, এটা কম্পিউটারে করা, এই জন্য এটা কম বেশি হতে পারে, বেশি হলেও সমস্যা নেই। তারপর আরেকটা হলো এখান থেকে, যেমন এটা হলো এই যে এখান থেকে আপনার হলো লোন, আপনি যদি এই যে সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায়, মানে এখান থেকে আমার দায় কত আছে, যেমন এখান থেকে আমার লোন নেওয়া আছে, যেমন গৃহ নির্মাণ লোন, বিভিন্ন ডেট দেওয়া আছে, এই ডেটে যেমন ছয় লাখ পাঁচ লাখ, এই টোটাল বিভিন্ন সময় লোন নেওয়া হয়েছে, যেমন পিএফ লোন নেওয়া আছে এত টাকা, এই বিভিন্ন যে লোনগুলো নেওয়া আছে এইগুলোর, এবং এগুলো কিন্তু মাসে মাসে ইন্টারেস্ট সহ কেটে নেয়। এই যে অপরিশোধিত ঋণের পরিমাণ, এটা কিন্তু উল্লেখ আছে যে এত টাকা এখনও পরিশোধ করা হয়নি। তার মানে এইগুলো কিন্তু আপনি এই যে ইনকাম ট্যাক্সেও সবগুলো দেখিয়েছেন, সেই সেখান থেকে কিন্তু এই তথ্যগুলো থাকবে। তারপরে আপনার এই যে উল্লেখিত সম্পদ বিবরণী আমার জ্ঞান ও বিশ্বাসের মধ্যে সত্য, এখানে আপনার স্বাক্ষর দিতে হবে এবং তারিখ, নাম এবং পদবি সহ এই সবগুলো তথ্য দেওয়ার পর এগুলো কিন্তু আবার এই যে সিলকৃত খামের মধ্যে তিন সেট এগুলো জমা দিতে হবে, এটা কিন্তু নিয়মের মধ্যেই আছে জমা দেওয়ার।
নিয়মের মধ্যে আর কি, যেগুলো যে কিভাবে আপনারা জমা দিবেন প্রথমে যেটা দেখানো হয়েছে। তা আশা করছি যে এই তথ্যগুলো থেকে আপনারা হয়তো অনেক কিছু জানতে পারবেন কিভাবে কর্মচারীদের সম্পদ বিবরণী পূরণ করতে হয়। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং যদি মনে করেন যে এটা শেয়ার করা করে রাখা দরকার তাহলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু এই ধরনের ভিডিও যদি আবার প্রয়োজন হয় তাহলে এখান থেকে অতি সহজে আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। সকলকে অনেক ধন্যবাদ।